একজন ইহুদি আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করি নাই, তবে আমি জানি আপনিও শিরিক করেন, আপনার সাহাবায়ে কেরামও শিরিক করেন। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে যখন কোরআন নাজিল হইতেছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন ইহুদি আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করি নাই, তবে আমি জানি আপনিও শিরিক করেন, আপনার সাহাবায়ে কেরামও শিরিক করেন। নাউজুবিল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিভাবে? তখন ওই ইহুদি বললেন, আপনার সাহাবীরা আপনি যখন তাদেরকে প্রশ্ন করেন কোনো বিষয়ে, তারা বলে ইনশাআল্লাহ ওয়া ইনশা মুহাম্মদ, আল্লাহ এবং আল্লাহর রাসূল যাই চাই, ভালো চাইবেন একমাত্র আল্লাহ তাআলা, যা চাইবেন আল্লাহ তাআলা চাইলে হবে, আপনার নবী চাইলে হবে, এটা তো শিরিক, এটা হচ্ছে শিরকি কথা। কে এই অভিযোগ করতেছে? একজন ইহুদি, কিন্তু যার ইসলামের ন্যূনতম জ্ঞান এখনো তার ভিতরে ঢুকে নাই, কিন্তু পূর্ববর্তী হয়তো কিতাবের জ্ঞান তার ভিতরে আছে, কিন্তু ইসলাম এখনো গ্রহণ করে নাই। বলে আপনার সাহাবা ইকরাম বলে ইনশাআল্লাহ ওয়া ইনশা মুহাম্মদ, আপনি যাই চান এবং আল্লাহ তাআলা যাই চান তাই হবে, আপনি যাই ভালো মনে করেন আল্লাহ তাআলা যাই ভালো মনে তাই হবে, তাহলে এটা তো শিরিক। একমাত্র আল্লাহ যা ভালো মনে করে, আল্লাহ যা চায় গোটা পৃথিবী তাই হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা আজকে থেকে বললে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ওয়া ইনশা মুহাম্মদ, এটা বলবা না। তাহলে কথা বলার অধিকার আছে কি আছে না? ইসলাম দিছে না কথা বলার অধিকার? একবারে ছোট্ট থেকে ছোট্ট মানুষদেরকে ইসলাম কিন্তু কথা বলার অধিকার দিয়েছে, তার বাকশক্তি প্রকাশ করার অধিকার দিয়েছে, অভিযোগ করার অধিকার দিয়েছে। কিন্তু আমাদের দেশে আমরা এখন মন খুলে আমরা মনের মতো করে কথা বলতে পারি না। আজকে দুইজন মানুষ একসাথে কথা বলতে আমরা ভয় পাই যে কোনো গোয়েন্দা কোনো আমাদেরকে ধরাই দেয় কিনা, ঠিক কিনা বলেন? তাহলে আমাদেরকে ইসলাম কিন্তু কথা বলার বাকশক্তি দিয়েছেন, অভিযোগ করার অধিকার দিয়েছেন, আর আজকে বর্তমানে আমরা সেটা পাচ্ছি না প্রিয় ভাইরা।